আলাইকুম গাইস, যারা অনেকেই আছে হোয়াটসঅ্যাপ মাইনিং নিয়ে কাজ করতেছে, তাদের অনেকের অ্যাকাউন্ট এভাবে ব্যান হয়ে যাচ্ছে। ব্যানটা খুব সহজেই ঠিক করা যায়। কিভাবে ঠিক করবেন আমি প্রসেসিংটা শিখিয়ে দিব আজকে। এখানে ফার্স্টে রিকোয়েস্ট আর রিভিউ, তারপরে ভেরিফাই করতে বলবে। অনেকেই ভেরিফাই করা লাগে না, আমার এখানে ভেরিফাই যাচ্ছে। ভেরিফাইয়ের জন্য হচ্ছে এখানে ভেরিফাই ক্লিক করার পরে আমার নাম্বারটা দিতে হবে। এখানে আমার নাম্বারটা আমি বসিয়ে নিচ্ছি।
আমি নাম্বারটা দেওয়ার পরে এখানে আমাকে বলতেছে যে এখানে সাপোর্টের মধ্যে রিভিউর জন্য আমাকে কিছু কথা লিখতে হবে, যে আমি কোনো সমস্যা করলে মাফ চেতে হবে আর কি। তো আমি এখানে লিখে রাখছি, আমি এইটা হচ্ছে আমার টেলিগ্রামে এই মেসেজটা আমি দিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এটা কপি করে এভাবে আপনারা পেস্ট করে দিবেন। আমার এখানে ভেরিফাই করা লাগছে, আপনাদের ভেরিফাই না থাকলে ওই নিচেই হচ্ছে রিভিউ অপশন থাকবে, ওই রিভিউতে ক্লিক করে এভাবে লিখে দিবেন। এখানে বেস্ট রিগার্ডসের পর এখানে আপনার নামটা দিয়ে দিবেন, যে নামটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ছিল। আমার এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে আমার নামটা ছিল জেকে দিয়ে, আপনার হোয়াটসঅ্যাপে যে নামটা ছিল ওই নামটা দিয়ে দিবেন, তারপরে সাবমিট করে দিবেন। 24 ঘন্টাও লাগে না। আমার এইভাবে যে আমি যতগুলো ঠিক করছি সবগুলোই হচ্ছে 5-6 ঘন্টা, হাইয়েস্ট 10 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়, অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। পরবর্তীতে আপনারা আবার কাজ করতে পারবেন। আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো যেখানে হচ্ছে যেভাবে আপনি অ্যাকাউন্টটা সেটিং করলে কোনো অ্যাকাউন্টই আর ব্যান হবে না, ওভাবে কাজ করলে, ওভাবে যদি সেটিংগুলো করে রাখেন তাহলে আপনারা নিশ্চিন্তে হোয়াটসঅ্যাপের মাইনিং কাজগুলো করতে পারবেন, কিন্তু ব্যান হবে না আইডি। আর যে মেসেজটা আমি দিয়েছি ওই মেসেজটা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আমার টেলিগ্রামে জয়েন হয়ে মেসেজটা কপি করে পেস্ট করে দিবেন শুধু।
হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষকে ওই মেসেজটা দেওয়ার পরে 99% অ্যাকাউন্ট ব্যাক চলে আসবে, কারণ আমরা ওই মেসেজের মধ্যে বলে দিয়েছি যে আমরা এই বিষয় সম্পর্কে অবগত ছিলাম না, আমরা যদি কোনো রুলস ব্রেক করে থাকি যেন আমাদেরকে মাফ করে দেওয়া হয়। 99% অ্যাকাউন্ট এভাবে ব্যাক চলে আসে। যদি কারোটা না আসে আমাকে হোয়াটসঅ্যাপে আমার টেলিগ্রামে যোগাযোগ করবেন। এখানে চেক রিভিউ স্ট্যাটাস ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে 24 ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে আপনার অ্যাকাউন্টটা জাস্টিফাই করবে যে আপনারটা ব্যাক দেওয়া যায় নাকি দেওয়া যায় না। 24 ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপে এখানেই আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার অ্যাকাউন্টটা ব্যাক আসছে নাকি আসছে না। যখন ব্যাক আসবে তখন এখানে যেমন এখানে এখন একটা লাল কালার রেড কালার জিনিস দেখছেন, এটা গ্রিন হয়ে যাবে। এটা গ্রিন হলেই তখন আপনি অ্যাকাউন্টটা আবার লগ ইন করবেন। আর চিন্তার কোনো বিষয় নেই, আপনার চ্যাটগুলো এই ডিভাইসে এখনও থাকবে। আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটা ডিলিট করে দিবেন না, ডিলিট করলে আপনার চ্যাটগুলো চলে যাবে। আপনি হোয়াটসঅ্যাপটা এভাবে রাখবেন, 24 ঘন্টা লাগে না, 10 ঘন্টা কিংবা 5-6 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টটা ব্যাক চলে আসে। আসলে আপনি হচ্ছে লগ ইন করে ফেলবেন। অ্যাকাউন্টটা লগ ইন করলেই সব কিছু আগের মতন থাকবে, আর অ্যাকাউন্টটা আর ব্যান হবে না পরবর্তীতে।